আপনারা যারা দোকানের মতো বাড়িতেই পারফেক্টভাবে khajaটা বানিয়ে নিতে চাইছেন, অথচ বানাতে গেলে অনেক সময় লেয়ারটা সঠিকভাবে খুলছে না আর চিনির রসে দেওয়ার সাথে সাথে khajaটা নরম হয়ে যাচ্ছে, কী কারণে এই ভুলগুলো হচ্ছে আজকে আপনাদের সাথে সমস্ত টিপস ও রেসিপিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে একদম পারফেক্টভাবে khajaর রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এখানে khaja বানানোর জন্য প্রথমে আমি 2 কাপ ময়দা নিচ্ছি আর ওজন হিসাবে এটা 250 গ্রাম। সামান্য হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা অবশ্যই দেবেন, দিলে khajaর রেসিপিটা খেতে খুবই টেস্টি হবে। খুব ভালো করে মেশানোর পর এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গলানো ঘি। এখানে আমি ডালদা ঘি ব্যবহার করছি, একটু গরম করে গলিয়ে নিয়েছি। আপনারা এর মধ্যে ডালদার বদলে তেল দিয়েও ময়ানটা দিতে পারেন কিংবা গা ঘি দিয়েও দিতে পারেন। এবার ময়দার সাথে ময়ানটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মুঠো করে ময়দাটাকে এইভাবে চাপ দিলে যদি এরকমভাবে ডেলা হয়ে যায় তাহলে জানবো পারফেক্টভাবে ময়ানটা দেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি একদম উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আপনারা এর মধ্যে কোনো ঠান্ডা জল মেশাবেন না, একটু উষ্ণ গরম জল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে khajaটা খুবই ভালো হবে। এর মধ্যে আমি আরও 2 থেকে 3 টেবিল চামচ জল অ্যাড করছি। খুব বেশি জল একেবারে দিয়ে ডোটাকে মাখবো না, মাঝে মাঝে জল দেব আর ডোটাকে খুব ভালো করে মেখে নেব। যেমনভাবে লুচি পরোটার জন্য ডো বানানো হয় ঠিক সেরকমভাবেই আমি এটাকে মেখে নিচ্ছি। খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না, কারণ এটা যখন রেস্টে রেখে দেবো আর একটু ডোটা শক্ত হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন ডোটা কেমনভাবে আমি মেখেছি। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে আমি রেখে দেব। এবার khajaটা বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 5 চামচের মতো রিফাইন্ড অয়েল। এই ব্যাটারটা তেল দিয়ে করলেই ভালো হয়, এর মধ্যে ঘি দিয়ে করলে ঘিটা অনেক সময় শক্ত হয়ে বসে যায়, সেক্ষেত্রে ব্যাটারটা একদমই ভালো হয় না। তাই আপনারা চেষ্টা করবেন এই ব্যাটারটা তেল দিয়ে করার। আর খুব বেশি ঘন করব না, কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন ঠিক এরকম ব্যাটারটা রাখতে হবে। এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে। এটাকে আমি আরও 2 মিনিটের মতো মেখে নিচ্ছি। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। এক একটা ভাগ থেকে আমি 5টা লেচি বানিয়ে নেব। যেমনভাবে লুচি করা হয় ঠিক সেরকম সাইজের আমি লেচিগুলো বানিয়ে নিচ্ছি। মোট আমি 10টা লেচি করে নিচ্ছি। এবার এ থেকে একটা লেচি কিচেন স্ল্যাবের ওপর রেখে সামান্য ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নেব। আর কেমনভাবে বেলে নিতে হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কতটা থিকনেস আমি রাখবো।
এবার মাঝে মাঝে ময়দা ছিটিয়ে আমি এটাকে একটা পাতলা রুটি বেলে নেব। খুব বেশি একদম ফাইন পাতলা না, মোটামুটি একটু পাতলা করেই রুটিটাকে বেলে নিচ্ছি। সবগুলোকে আমি একইভাবে বেলে নেব। সেমভাবে আমি 10টা রুটি বানিয়ে নিয়েছি। আর এই রুটিগুলোকে আপনারা ফ্রিজে অনেকদিন স্টোর করেও রাখতে পারেন। এই রুটি দিয়ে ভেজ রোল কিংবা সিঙ্গাড়াও বানিয়ে নেওয়া যায়। এবার একটা রুটিকে আমি কিচেন স্ল্যাবের ওপর নিয়ে নিচ্ছি, আর যে ব্যাটারটাকে বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের হাফ চামচের মতো দিয়ে দিলাম। এর মধ্যে ব্যাটারটা কিন্তু খুব অল্প করেই লাগাবেন, খুব পাতলা করে। খুব বেশি দিলে এটা লেয়ারটা খুব বেশি খুলে যাবে আর একদম প্যাটিসের মতো হয়ে যাবে, খুব বেশি তাহলে ক্রিস্পি হবে না। চেষ্টা করবেন ব্যাটারটাকে একদম অল্প দেওয়ার, যেহেতু ময়ানটা খুব বেশি করে দেওয়া আছে তাই ব্যাটারটাকে একদম অল্প করে জাস্ট লাগিয়ে দিতে হবে। একদম পাতলা করে ব্যাটারটাকে আমি চতুর্দিকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে 5টা রুটিকে আমি পর পর ব্যাটারটা দেবো আর এক একটা রুটি চাপিয়ে দেবো। এইভাবে মোট 5টা রুটিকে আমি চাপিয়ে দিচ্ছি। এটা আমার 5 নম্বর রুটি। এর ওপরেও আমি সামান্য পরিমাণ একটু ব্যাটার লাগিয়ে দিলাম আর একটু সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে রোল করে নেব। রোলটা একদম খুব নর্মালভাবে করব না, মোটামুটি একটু টাইট টাইট করে এইটা রোলটা করে নিতে হবে, কারণ খুব বেশি লুজ করে করলে তাহলে এই পার্টগুলো খুব বেশি খুলে যাবে আর এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার শেষটা আমি একটু জল দিয়ে খুব ভালো করে সিল করে দিচ্ছি। এটাকে খুব ভালো করে জল দিয়ে সিল করে দিতে হবে, তাহলে যখন ভাজবো এটা একদমই খুলে যাবে না, নাহলে কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে তেলে দেওয়ার পরই এটা খুলে যেতে পারে। khaja যখন বানাবেন এই ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখবেন, তাহলেই আপনারা পারফেক্টভাবে khajaটা বানিয়ে নিতে পারবেন। এবার কিচেন স্ল্যাবের ওপর রেখে রোলটাকে আমি ভালো করে আরেকটু লম্বা করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে দুটো রোলই আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে ছুরি দিয়ে আমি কেটে নেব। সাইডগুলোকে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। আর ছুরিটা একটু ধারালো হলে ভালো হয়, তাহলে কাটার সুবিধা হবে, না হলে কিন্তু একটু khajaগুলো খারাপ হয়ে যেতে পারে। এমনভাবে কাটতে হবে যাতে একভাবে এইভাবে কাটা যায়, একদম স্মুথভাবে khajaর এগুলো কাটতে হবে, তাহলে এর যে ভেতরে লেয়ারগুলো আছে লেয়ারগুলো খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বোঝা যাবে। সবগুলোকে আমি একইভাবে কেটে নিচ্ছি।
দেখুন খাজার লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেকটা khaja একটু দেখে নেবেন, যাতে যদি একটু মনে হয় যে খুলে খুলে যাচ্ছে সাইডগুলো, তাহলে একটু জল দিয়ে সিল করে দেবেন, তাহলে ভাজার সময় একদমই খুলে যাবে না। দেখুন এটা দেখে মনে হচ্ছে একটু লুজ হয়ে গেছে, এটাকে আমি জল দিয়ে এইভাবে সিল করে দিলাম। এইভাবে প্রত্যেকটাকে আপনারা একটু চেক করে নেবেন। যদি মনে হয় যে একটু লুজ হয়ে আছে তাহলে একটু জল দিয়ে করে নেবেন, সিল করে নেবেন, তাহলে একদমই ভাজার সময় খুলে যাবে না। এবার এ থেকে একটা পার্ট কিচেন স্ল্যাবের ওপর রেখে আঙুল দিয়ে একটু হালকা প্রেস করলাম। তারপরে সামান্য ময়দা ছিটিয়ে এটাকে আমি বেলন দিয়ে হালকা হাতে বেলে নেব। খুব বেশি প্রেসার দেব না, একটু হালকা হাতেই বেলে নিতে হবে। আর একটু লম্বালম্বি করে বেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন থিকনেসটা কতটা মোটা রেখেছি, আর লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটাকে আমি প্রথমে আঙুল দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, তারপরে আমি সামান্য ময়দা ছিটিয়ে এটাকে হালকা হাতে বেলে নেব। সবগুলো আমি একই নিয়মে বেলে নিচ্ছি, আর খুব বেশি একদমই মোটা রাখবো না। খুব বেশি মোটা রাখলে এগুলো যখন ভাজবো খাজাগুলো গোল গোলভাবে তৈরি হবে, আর সেক্ষেত্রে এগুলো একদম খেতে ভালো লাগবে না। দোকানে যেমন লম্বালম্বিভাবে তৈরি হয় সেরকমভাবেই একটু বেলে নিতে হবে। এবার খাজাগুলোকে আমি ভাজতে চলে যাব। তার জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেলটাকে একদমই উষ্ণ গরম রাখতে হবে, একদমই বেশি গরম করা যাবে না। হাত ডোবানো যায় ঠিক সেরকমভাবেই আমি গরম করে নিয়েছি। এবার যতগুলো ধরে ততগুলো khaja আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি একসাথে khaja ছাড়া যাবে না, খুব বেশি দিলে লেয়ারগুলো খুলতে অসুবিধা হবে। এবার এটাকে অনবরত আমি নাচাতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করেই রাখবো। আর নাচাতে নাচাতে যখন দেখব আমার খাজাগুলো ওপরে ভেসে উঠেছে তখন নাচানো বন্ধ করে দিতে হবে। এইভাবে করে নিলে খাজার প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবে খুলে আসবে। আর সঙ্গে সঙ্গে উল্টাতে যাব না, প্রায় মিনিট দুয়েকের পরে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে এই অবস্থায় যেহেতু খাজাগুলো খুব নরম থাকে সেক্ষেত্রে পাটগুলো ভেঙে যেতে পারে। তাই মিনিট দুয়েক পরে যখন এগুলো একটু শক্ত হয়ে যাবে তারপরে এগুলোকে আমি উল্টে পাল্টে একদম লো আঁচে ভেজে নিতে হবে। এগুলোকে কখনই আমি মিডিয়াম আঁচে বা হাই ফ্লেমে ভাজবো না, একদম লো আঁচে ভাজলে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে আর একদম ক্রিস্পি হবে। এগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি ভালো করে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব খাজাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই সময় তেলটা যেহেতু খুব গরম আছে তাই ফ্লেমটাকে পুরো অফ করে দিয়েছি। আবার তেলটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে তখন লো আঁচে আমি সেমভাবে খাজাগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে সব তুলে নিয়েছি। এবার এগুলোকে আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা হবে চিনির রসে ডুবিয়ে আপনারা খাজাটা বানিয়ে নিতে পারেন। এবার আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে মিডিয়াম আঁচে আমি এটাকে নাড়াচাড়া করে মোটামুটি একটা একতার বিশিষ্ট স্টিকি সিরাপ তৈরি করে নিচ্ছি।
মোটামুটি নাড়াচাড়া করতে করতে আমি হাতার মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পরে আমি এটাকে দেখে নেব। যখন একটু ঠান্ডা হবে তখনই দেখে নিতে হবে এটা একতার হচ্ছে কি না, তখনই জানবো সিরাপটা আমার রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করার দরকার নেই। আর সিরাপটা যাতে একদম বসে না যায় তার জন্য আমি হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। আপনারা এর বদলে ভিনিগারটাও দিতে পারেন। এটা দিলে চিনির সিরাপটা আর একদম গাঢ় হয়ে বসে যাবে না, তাহলে এরকমই ঘন থাকবে অথচ চটচটে থাকবে। এবার সিরাপটাকেও আমি মোটামুটি ঠান্ডা করে নেব। আর এদিকে khajaটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এইভাবে khajaটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম khaja যদি গরম শিরার মধ্যে ডোবানো হয় তাহলে khajaগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। সেক্ষেত্রে khajaগুলো কিন্তু একদম মুচমুচে থাকবে না ভাজার পরে। যদি khajaগুলোকে দোকানের মতো একদম মুচমুচে করতে চান তাহলে khajaগুলোকে পুরো সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। আর চিনির সিরাপটাও দেখে নিচ্ছি, একদম উষ্ণ গরম আছে। সেই পর্যায়ে আমি khajaগুলোকে এইভাবে একটা একটা করে ভালো করে সিরাপের মধ্যে ডুবিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বেশিক্ষণ রাখার একদমই দরকার নেই। মোটামুটি গায়ে খুব ভালো করে চিনিটাকে লাগিয়ে নিচ্ছি, আর লাগিয়ে নিয়ে এই প্লেটের মধ্যে আমি সব তুলে নেব। এইভাবে করে নিলে khajaগুলো আপনাদের একদম পারফেক্ট হবে, একদম ভাজার পরেও নরম হয়ে যাবে না আর একদম মুচমুচে থাকবে। সব চিনি সিরাপগুলো লাগিয়ে নেওয়ার পর কড়ার গায়ে আমি এইভাবে একটু দাঁড় করিয়ে দিয়েছি। এইভাবে লম্বালম্বিভাবে করে রাখলে এক্সট্রা চিনি সিরাপটা সব একদম তলায় চলে যাবে। সব khaja আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, প্রত্যেকটা লেয়ার সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আপনারা বাড়িতে khajaটা বানিয়ে নেন, একদম দোকানের মতো আপনারা পারফেক্ট khaja বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর একটা khaja আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। এগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে khajaটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, দেখবেন সকলের ভীষণই পছন্দ হবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।